Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। তো আজকে কিসের ওপরে অনুষ্ঠান করব, কিসের ওপরে আজকে অনুষ্ঠান করবো দর্শক বন্ধু? হাতের হাতের থেকে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, তো জেনে নিন সমস্যার সমাধান। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো দর্শক বন্ধু, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু সহজে গিয়ে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা জানতে পারবেন অনেক কিছু, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে যাব মূল আলোচনায়। ছোট প্রোগ্রাম, আপনারা স্কিপ না করে দর্শক বন্ধু অনুষ্ঠানটি দেখবেন। হাতের একটি ফটো আমি এঁকেছি, জানি না কতটা ভালো আমি আঁকতে পারি, এক সেকেন্ড একটু ঘুরে গেল ফোনটা। সবার প্রথম হচ্ছে দর্শক বন্ধু, হাতে টাকা পয়সা থাকবে না, বেরিয়ে যাবে। কেন যাবে জানেন? যদি আপনার এই রাহু স্থানটা যদি ডিস্টার্ব থাকে, এই স্থানটা যদি ডিস্টার্ব থাকে, এই স্থানটা হচ্ছে সব থেকে বড় মানে মানে বলতে গেলে খারাপ স্থান। এই রাহু হচ্ছে এখানে থাকে। রাহু স্থান যাদের ডিস্টার্ব থাকে, যাদের পীড়িত থাকে, সেই সকল মানুষ কিন্তু জীবনে কিন্তু তাদের কিন্তু টাকা পয়সা তারা কিন্তু সঞ্চয় করতে পারে না, ধরে রাখতে পারে না যদি রাহু খারাপ থাকে। আর একটু বলে দিই, রাহুর সঙ্গে যদি কোনো রকমভাবে যদি বৃহস্পতি যদি সংযোগ স্থাপন হয়, ধরুন বৃহস্পতি পর্বত ধরুন রাহুর দিকে ধরুন ঝুঁকে গেছে হালকা করে, তাহলে কিন্তু মানুষ কিন্তু টাকা পয়সা কিন্তু সঞ্চয় করতে পারবে না, হাত থেকে কিন্তু টাকা পয়সা কিন্তু বিশাল মাত্রায় বেরিয়ে যাবে যাদের খারাপ আছে রাহু, যাদের খারাপ আছে। আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, রাহু কিন্তু হাতে খারাপ থাকতে হবে, ঠিক আছে? রাহু হাতে খারাপ আছে, খারাপ থেকে যদি বৃহস্পতির সঙ্গে যদি সংযোগ স্থাপন করে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু দিনের পর দিন কিন্তু মানে টাকা পয়সা সে ইনকাম করলেও কিন্তু তার কাছে কিন্তু টাকা পয়সা কিন্তু বেরিয়ে যাবে দিনের পর দিন। মিলিয়ে নেবেন আমার কথা। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার ঘরে বসে বসে স্যার আমি টোটকা করছি ইউটিউব দেখে দেখে। হ্যাঁ করুন না, আমার কি আছে, করুন, কিন্তু এই যে রেজাল্ট জিরো, আপনার সময় আপনার সময় আপনি অপচয় করছেন, রেজাল্ট জিরো। হাত না দেখিয়ে ভাগ্য না বিচার করিয়ে টোটকা টিপস করছেন তো রেজাল্ট জিরো। কেন জানেন? ছোট্ট করে বোঝাচ্ছি, দেখে নিন দর্শক বন্ধু। এইটি একটি এইটাই ধরুন একটি চৌবাচ্চা, চৌবাচ্চায় গর্ত হয়েছে এখান থেকে, সব জল কিন্তু বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আপনি চৌবাচ্চায় গর্তটা না দেখে আপনি এই দিকে সিমেন্ট দিয়ে সিমেন্ট দিয়ে বোঝাচ্ছেন, বা আপনি গর্ত বোঝাচ্ছেন এই দিকে, সে আপনার জল সারা জীবন বেরিয়েই যাবে। সেরকম দর্শক বন্ধু আগে দেখতে হবে আপনার হাতের মধ্যে কোন স্থানটাতে গর্ত হয়েছে, কোন স্থানটাতে গর্ত মানে গ্রহগত ডিস্টার্ব হয়েছে, সেই স্থানে রেমেডি করতে হবে।
আমি যদি প্রশ্ন করি আপনাদেরকে, যারা যারা ইউটিউব থেকে টোটকা টিপস করছেন, আপনার হাতে কোন গ্রহটা খারাপ? ঠিক আছে, আপনারা বললেন আমাকে স্যার আমার হাতে রাহুটা খারাপ, রাহুটা কতটা খারাপ জানি না। বৃহস্পতি কীরকম আছে জানি না। বৃহস্পতি কী কীরকম মাত্রা ভালো আছে জানি না। বৃহস্পতি কার সঙ্গে সংযোগ স্থাপন করেছে জানি না। তাহলে রেজাল্ট আসবে যে এরকম জানি না। ঠিক আছে দর্শক বন্ধু, আগে দেখতে হবে কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটা দেখে রেমেডি করতে হয়। বহু মানুষ রয়েছেন টোটকা টিপস করছেন, আমি দেখেছি আমি দেখেছি আপনারা নিজেরাই বলবেন দেখেছি টোটকা টিপস করে ফল পাওয়া যাবে না, কারণ না জেনে টোটকা টিপস করছেন। তো যাই হোক, সমস্যার সমাধান একটাই পথ দর্শক বন্ধু, সঠিক কোনো জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান, দেখান না। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এখানে আমার WhatsApp number plus phone number যাচ্ছে, দেখে নিন। এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six. এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার WhatsApp number booking number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার অনেকজনের কাছে গেছি কাজ পাচ্ছি না। আর এবার সঠিক জ্যোতিষীর কাছে এলে সঠিক কাজ পাওয়া যায়। অনেকজন মনে মনে ভাবেন, ভাবতেও পারেন যে সঠিক জ্যোতিষ চিনব কী করে। আর এবার সঠিক জ্যোতিষ চেনার কী আছে? সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র পদ্ধতি, ওই লাল বসন পরে থাকলে, মাথায় জটানি থাকলে সঠিক জ্যোতিষ হওয়া যায় না দর্শক বন্ধু। সঠিক জ্যোতিষ হতে গেলে যে জ্যোতিষ আপনার হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখেই বলে দিতে পারবে আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো, সেই হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না, সরি, যে মানুষ আমার কাছে আসে আবার আমার কাছে বুকিং করায়, অনলাইন হোক অফলাইন হোক, তাতে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো, সমস্যাগুলো। আরেকটা কথা বলে দিই দর্শক বন্ধু, যে সকল মানুষরা এই মুহূর্তে আমার দূর থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, যারা আমার চেম্বারে আসার সুযোগ পাচ্ছেন না, তারা ঘরে বসেও বিচার পা পেতে পারেন অনলাইন বুকিংয়ের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে এখানে বিচার করার সুবিধা রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আর সঠিক একজন জ্যোতিষ দেখান। ঠিক আছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো থাকবেন দর্শক বন্ধু।